কেমন আছো তোমরা সবাই?
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আর আমরা কেন বসে বসে বিছনাতে কি করছি? ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে আছি। দেখো বৃষ্টি পড়ছে, কোথায় বৃষ্টি পড়ছে? এই দেখো বৃষ্টি পড়ছে, আমরা এখানে বসে বসে কি করছি?
আড্ডা মারছি,
বৃষ্টির মধ্যে ভিডিও বানাতে পারছি না।
ভিডিও বানাতে পারছি না। চিক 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 ঝরা পানির মতো বৃষ্টি পড়ছে, কন্টিনিউ কন্টিনিউ বৃষ্টি পড়ছে। তো যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। অনেকদিন পরে আইলাম লাইভে, তোমাদের সাথে একটু গল্প করবো বলে। আর ও শুধু ঝগড়া করে,
ঝগড়া আর ঝগড়া। তো আমি কই এ মেরি,
যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো।
কেউ কি অনলাইন নেই? আমাদের সাথে আড্ডা মারবে না? আমি খালি যাও, আমি শান্তি নেই।
এখন বাজে কয়টা? 4টা 5টা বাজতে চললো, এখনো স্নান করে।
টেনশনে ভিডিও হয়েছে, ভিডিওতে ভিউ যাচ্ছে, কেন আসছে না আমি বুঝতে পারছি না।
তো গাইজ আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে, আর অ্যাডসেন্স কাগজ নিয়ে ওটাও কার্ডটাও আমরা পেয়ে গেছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, করবো দিন টাইম করে।
তোমার তো টাইম নেই আমি জানি।
ঠিক আছে। ওরে বাবারে,
ঠিক আছে, কে এটা?
আমরা তো কই কে রে?
কেডা এটা?
ঠিক আছে কই
কেডা?
प्यार तुमसे।
কেডা এটা?
कौन सा आईडी है? प्यार तुमसे कारा आईडी।
<laughs> বিআই আইডি।
বিয়ায় বৃষ্টি বৃষ্টি পড়েনি? বৃষ্টি তোমরা দিকে, আমরা দিকে বৃষ্টি পড়তেছে।
শুধু চেঞ্জ করছে?
না না,
কিছু চেঞ্জ করছে না। মা আস্তে কথা কও।
কতদিন থেকে এখন পর্যন্ত পারতো না বলে এক গ্লাস দুধ খাইছি। আগে দুধ দিয়ে ভাত খাই, তখন দুধ দিয়ে ভাত খাই।
মা কথা কইও না।
যারা যারা অনলাইনে আছে লাইভটা জয়েন করো।
খালি তো আমি কইছি রাত্রে ভাত ঘুমাইবা যখন তুইছিল দিত সত্তর দিত নিত আমার খান না, তারা খা না।
কি হলো, কেউ আসছে না কেন?
ওরে কিতা করবো, তারা কিতা, এরা কিতা, এরা কি চিন্তা আছে?
আবার হ্যালো গাইস, তোমরা কি হলো, কেউ কথাই বলছে না? তুমি কথা বলো, আমি স্নান করে।
এইখানে তোরা
মা তো কথা বলতে গো। তোমার সাদা দিবি কই? সাদা দিবি কই?
জানি না।
কই বে?
আছে এখন কয়দিন লাগুক না কি
কই বে?
হুম,
কই তুইছো?
তোমার এটা আমি নিছি না,
কই দিয়ে দছ? শুন কই?
পড়বো এটা জল।
কথা কো। হ্যাঁ
হুম, একটা মাইক্রোফোন আমার দ্বারা মনে রয়েছে না, নাই নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ কথা
ও তুমি লগে।
অখন কথা তোমার কথা
কেউ না।
কেউ নাই, লোক নাই কেন? তোমাকে দেখতে পাগলের মতন লাগে কেন? মা তো ক্লাস 9। আচ্ছা পাগল পাগল
গালাটা কিন্তু হইছে।
শাল হইছে শাল।
হুম,
কি হয়েছে?
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে, মন আমার কেমন।
আচার খাই পড়বেন ভিডিও।
না।
আবার হইতেছে তা কিছুই নেই আগে নেই।
ইয়ে কইছি আমি দেখি।
তোমার শরীর।
এই কারণে লাইভে আসতে মজা লাগে না, কেউ আয় না, গল্প টল্প করে না।
হ্যাঁ, কেটে লাও। কি নেট নাই নি? নেট আছে, লোক নাই।
মুডো হয়েছি গা।
হুম, ফেটলি হইছে, ফেটলি মুডা না, ফেটলি।
ডর লাগতেছে।
লাইভ দেখতে পারতে। আরে। হুম, চলো একটা ভিডিও বানাই। বাইরে যাবা, গল্প করে বলে রাত্রে বই লাও, রাত্রে বই বাইরে যাবো না। দূর দূর। কতক্ষণ সাবস্ক্রাইবার আয়?
টাটা সবাইকে, কেউ তো জয়েন হয়েছেই না। সবাইকে টাটা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে।